যে সারাদিনই আফগানিস্তান ভার্সেস ইন্ডিয়ার ম্যাচটা দেখবে খুব বেশি এক্সাইটেড ছিলাম, চিন্তা করছিলাম খুবই হাড্ডাহাড্ডি লড়াই হইব, কিন্তু আফসোস, হতাশ, দিন শেষে টিম ইন্ডিয়া সাতচল্লিশ রানের বিশাল বড় এক জয় পাইছে এবং আফগানিস্তান যে লেভেলের ফাইট করবার দরকার ছিল ওই লেভেলের ফাইট তারা করতে পারে না, অল আউট হয়ে গেছে কই ওভারের শেষ বলে। যে আর্শদীপ শুরুতে যখন আফগানিস্তান ব্যাটিং করতেছিল ভালো রান দিয়ে ফেলতেছিল, সে আর্শদীপরে চেঞ্জ করি মামায় যখন বুমরা আনছে, the magic man, এই একটা বলারে আমার ম্যাজিশিয়ান মনে হয় ক্রিকেটে। এই বুমরা হয়েছে এমন একটা বলার, সে যে কোনো পিচে, যে কোনো কন্ডিশনে, যে কোনো সিচুয়েশনে দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। আজকে চার চারটা ওভার করছে সে, রান দিছে সাত রান, তার ভিতরে এক ওভার মেডেন এবং উইকেট নিছে তিনটা, ইম্পর্টেন্ট উইকেটগুলো ফালাই আফগানিস্তানের যেই লেভেলের প্রেশারের ভিতরে ফালাই দিচ্ছে, এটা একমাত্র বুমরার পক্ষেই সম্ভব এবং সে সেটা করে দেখাইছে। পাকিস্তানের সাথে ম্যাচের কথা চিন্তা করেন, যখন টিম ইন্ডিয়া বিশাল পরিমাণে কম রানের প্রেশারে, তখন এই বুমরারা আসেই কিন্তু কি আস্তে করে খেলে দিছে। আর্শদীপ শুরুতে মনে করে যে মাইটের খাই পাগল হয়ে গেল, লাস্টের দিক দিয়ে কিন্তু সে উইকেট পাইছে এবং সর্বশেষ লাস্ট উইকেটটাও কিন্তু সে তুলে নিছে। আবার ইন্ডিয়ার ব্যাটিংয়ের দিকে যদি তাকান, যে এই পিচের যে কন্ডিশন, এখানে একশো ষাট থেকে পঁয়ষট্টি রান হইলে এনাফ, যথেষ্ট, কিন্তু সেই জায়গায় টিম ইন্ডিয়া রান নিয়ে গেছে কোথায়? রান নিয়ে গেছে একশো আশির ঘরে। তাদের ওপেনিংয়ের দিকে তাদের ব্যাটসম্যানরা খুব একটা ভালো করতে না পারলেও দাপাদাপ করে কিছু উইকেট হয়তো আফগানিস্তান ফালাইছে, কিন্তু ম্যাচের কোনো টাইমে আফগানিস্তান কিন্তু টিম ইন্ডিয়ার প্রেশারে রাখতে পারে না। এক সূর্যা কুমার যাদব, সূর্য কুমার যাদব যে লেভেলের মারা মারছে, মারি ফিফটি করি ম্যাচটারে বাইর করে নিয়ে আসছে, আস্তে করে ইন্ডিয়ারে প্রেশার মুক্ত করে ফেলছে। সেই সাথে তার সাথে যোগ হয়েছে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া তা করে আন্ডিয়া করিয়ে এলাইছে ডাইরেক্ট আফগানিস্তানরে। রশিদ এবং ফজলহক ফারুকির কথা বলতে হয়, দুর্দান্ত লেভেলের বোলিং কিন্তু করছে তারা, সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছে দুজন মিলি। ফজলহক ফারুকি বিশ্বকাপে দুর্দান্ত ছিল, রশিদ খান সবারই পছন্দের বলার, দুর্দান্ত ইম্প্যাক্ট করছে, কিন্তু আফগানিস্তান ইন্ডিয়ারে কিন্তু আটকাইতে পারে না, ইন্ডিয়া রান কিন্তু বাইর করে নিয়ে আসছে। আর বলারের দিক থেকে টিম ইন্ডিয়া আসি প্রেশার একের পর এক প্রেশার ক্রিয়েট করতে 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 আফগানিস্তানের ম্যাচ থেকে আস্তে করে হারাই দিছে। কারণ আফগানিস্তান এমন একটা টিম, এইবারের বিশ্বকাপে তারা কিন্তু গ্রুপ পর্বে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করে কিন্তু তারা সুপার হিটে আসছে। এই কারণে আমি নিজে, আমার নিজেও আফগানিস্তানের খেলা যথেষ্ট পরিমাণে ভালো লাগে এবং আমি তাদেরকে যথেষ্ট পরিমাণে অ্যাপ্রিসিয়েট করি। আমি আজকেও হয়তো চাচ্ছিলাম মন থেকে যে আফগানিস্তান জিতলে খুব একটা খারাপ হবে না, কারণ পরের দুইটা ম্যাচ হয়তো ইন্ডিয়া কি তাদের মতো করে বাইর করে নিতে হবে, কিন্তু আফগানিস্তান যদি জিতে যায় তাহলে এটা দেখতে দুর্দান্ত লাগবে। আবার আবার মনে সায় দিচ্ছিল না, কারণ কি বাংলাদেশ টিমও কিন্তু সেম গ্রুপে, যাদের খেলা আজকে অস্ট্রেলিয়ার বিপক্ষে। ওই আফগানিস্তান তারা কিন্তু টপ অর্ডার ব্যাটিং নির্ভর, তাদের শুরুর দিকে তাদের গুরবাজ, গুলবাদিন, তাদের হাসমতুল্লাহ, বাকি যারা ওমরজাই, নবী, রশিদ, তারা খুব একটা বেশি কাজ করতে পারে না। তাদের শুরুর দিকেই তো তারা তেইশ রানে উইকেট হারাই ফেলছে তিনটা। তো সে জায়গায় আফগানিস্তান ম্যাচটা বাইর করবো কেমনে? তিরিশ বলে রান লাগতেছিল জয়ের জন্য আশি। অসম্ভব, অসম্ভব, অসম্ভব। সে ম্যাচটা ফাইনালি সাতচল্লিশ রানে হারিয়ে গেছে আফগানিস্তান। যাই হোক, আফগানিস্তানের পরের ম্যাচের জন্য শুভকামনা। আর আজকে রাত্রে অ্যালার্ম দিয়ে রাখো, সেট করো, কারণ বাংলাদেশের খেলা আছে টিম অস্ট্রেলিয়ার সাথে। সুপার এইটে যে তিনটা টিমের সাথে আমরা পড়ছি, টিম ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান, তিনোটাই হার্ড টিম। তার ভিতরে আমাদের আজকে অস্ট্রেলিয়ার সাথে খেলার পরের দিনই আবার কি আমাদের আবার খেলা, তারপরে যায় মানে ইন্ডিয়ার সাথে খেলা। দুইটা বড় বড় টিমের লোকে পরপর দুই দিন খেলা, কি পরিমাণ মানসিক প্রেশার আমাদের টিমের উপরে, এটা আসলে বুঝতেই পারতেছো। সো বাংলাদেশ টিমের জন্য শুভকামনা থাকলো। যেহেতু আমরা সুপার এইটে উঠে গেছি, শুভকামনা জানানো ছাড়া আমাদের আর কোনো কিছু করার নেই। আমাদের প্রচুর শুভকামনা জানানো উচিত। আশা করতেছি আমাদের টিম হয়তো কামব্যাক করবো, কিন্তু আফগানিস্তান আজকে আমরা হতাশ করছে। যে ম্যাচটা তাদের কাছে এক্সপেক্ট করছিলাম তারা তো দিতেই পারে না, উল্টা কাশেম কাকার মাইক লয়ে এখন তারা পথে পথে। অভিনন্দন টিম ইন্ডিয়া, অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। রোহিত শর্মার ক্যাপ্টেন্সির প্রশংসা করতেই হয়। বুমরারে বসায় আসি, বসায় রাখি যখন আকসার প্যাটেলরা আনছে, আনি তো মামা উইকেট। দুর্দান্ত বোলিং করছে আজকে এবং টিম ইন্ডিয়া যথেষ্ট দারুণ খেলছে। শুভকামনা, শুভরাত্রি।